ফাইনালি আহাদের নতুন বউ কিন্তু হলুদের সাজে সবার সামনে হাজির হয়ে গেল। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু হলুদের সাজে। আমার মনে হয় তিশার থেকে বেশি সুন্দর লাগছে। সবাই তো বলছে তিশার দিন নাকি এখন শেষ হয়ে গেছে, এখন নতুন বউয়ের দিন শুরু, এখন শুধু তিশা দেখবে। আখির সাথে যা যা করেছে তিশা, এর থেকে তিন গুণ ভয়ানক হতে যাচ্ছে তিশার সাথে। কারণ তিশা কিন্তু এই বিয়েটাকে একদম মেনে নেয়নি, তাই তো সে কান্না করছে। কান্না করে কোনো ভিডিওতে দেখা যায়নি তিশাকে। তিশা যে এই বিয়েতে রাজি ছিল না তা আহাতও কিন্তু নিজের মুখেই বলেছে। আহাদ কিন্তু এই মেয়েটাকে ভালোবেসে বিয়ে করেছে। দীর্ঘদিন এই মেয়েটার সাথে পরকীয়ায় লিপ্ত ছিল আহাদ। বউ সন্তান রেখেও কিন্তু আহাদ পরকীয়া করেছিল এই মেয়েটার সাথে। এই মেয়েটাকে শেষমেশ বিয়েটা করেই ছাড়লো আহাদ। মনে হয় আখিকে তাড়িয়েছিল আহাদ আর তিশা এই মেয়েটাকে বিয়ে করার জন্য। সবাই তো তিশাকে বলছে তিশার নাকি কান্নার দিন শুরু হয়ে গেছে, কারণ আখিকে অনেক কাঁদিয়েছে, অনেক জ্বালিয়েছে, তার জন্য তিশাকে এখন তার ফল ভুগতে হবে। সবাই তো তিশাদেই দোষ দিচ্ছে, তবে বেচারা তিশার জন্য একটু খারাপ লাগছে, কারণ তিশাকে কখনো দেখিনি এরকম ভিডিওতে। তবে এই ভিডিওগুলো দেখে অনেক বেশি খারাপ লাগলো। এখন তো সবাই বলছে ছোটো বউই নাকি রাজত্ব করবে, তিশার থেকে অনেক বেশি সুন্দরী, আর আহাদ কিন্তু ছোট বউকে অনেক বেশি ভালোবাসে। যেহেতু দীর্ঘদিন এই মেয়েটাকে পছন্দ করে বিয়ে করেছে, তাহলে এই মেয়েটা তো আহাদের কাছে একটু স্পেশাল তো হবেই। তো বোঝাই যাচ্ছে আহাদ আর এই নতুন বউয়ের ভিডিওগুলো দেখলেই বোঝা যায় আহাদ যে কতটা ভালোবাসে এই নতুন বউকে, তারই কিন্তু প্রমাণ দিয়েছে। তাই তো আখিকে তাড়িয়ে এই নতুন বউকে বিয়ে করলেন আহাদ। তিশা বলেছিল আহাদ যদি তৃতীয়বার চতুর্থবারের মতো বিয়ে করে তাহলে নাকি আহাদের সংসারে তিশা থাকবে না, তেমনটাই কিন্তু বোঝা যাচ্ছে। আসলে কি তিশা চলে যাবে আহাদকে ছেড়ে? তিশা তো বলেছে একটা ব্লগে এসে যে আহাদকে মরার আগ পর্যন্ত ছাড়বে না, সে যতই বিয়ে করুক যাই করুক না কেন। কিন্তু এত মিথ্যা বলার কি আছে ভাই? তুই পারবি না আহাদকে ছেড়ে যেতে, তাহলে বলস কেন বরগলায়? এটাই তো মানুষের কথা। তবে কান্নায় ভেঙে পড়লেন তিশা। এগুলো দেখে অনেক বেশি মন খারাপ হচ্ছে সবার। যারা তিশার ফ্রেন্ড আছে তারা তো অনেক বেশি কষ্ট পাচ্ছে, আর যারা হ্যাটার্স আছে তারা তো বলছে তিশার জন্য এটাই বেটার, কারণ তিশা অনেক জ্বালিয়েছে আখিকে, এর শাস্তি তো অবশ্যই তিশাকে পেতে হবে। তার জন্যই কিন্তু আল্লাহ নিজের হাতে ছোট বউকে পাঠিয়েছে, কারণ আহাতও এই মেয়েটাকে ভালোবাসে আর এই মেয়েটাও কিন্তু আহাদকে ভালোবাসে। এই জন্যই কিন্তু আল্লাহ এরা দুজনকে আবারও এক করে দিয়েছে, যাতে করে তিশাকে শিক্ষা দিতে পারে। সবাই তো এমনটাই বলছে তিশাকে নিয়ে। তো আপনাদেরও কি মনে হয় আসলেই কি ছোট বউ কি তিশার থেকে এগিয়ে গেছে? তিশাকে ভালো লাগে না ছোট বউকে? আমার কাছে তো দুজনকে বেস্ট, তো আপনাদের কাছে কাকে সেটা কিন্তু অবশ্য কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই বিষয়ে যদি আপনারা একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।